রাজু, ও রাজু, রাজু, দেখো সূর্য মাথার উপরে, গ্রামের সব যুবক কাজে বেরিয়ে গেছে, আর তুমি কিনা ঘোড়া বিক্রি করে এখানে ঘুমাচ্ছ। রাজু, এখনই উঠে পড়ো। কৃষকের ছেলে হওয়ায় সে সারা দিন ঘুমোয়। অন্য বাচ্চাদের দিকে তাকাও যারা তাদের বাবাকে কৃষিকাজে সাহায্য করছে, এবং তুমি ঘুমোনোর ফুরসত পাচ্ছ না, এবং তুমি গম গুঁড়ো করে বাড়িতে এনেছো। হ্যাঁ? ও বাবা, আমি দুঃখিত, আমি ভুলে গেছিলাম। তুমি কি ভুলে গেছো আমি তোমাকে একটা কাজ করতে বলেছিলাম আর তুমি সেটাও করনি? ওহ আমার ভাগ্য, তুমি আমাকে এ কেমন ছেলে দিয়েছো যে তার বৃদ্ধ বাবা দিনরাত মাঠে কাজ করে এবং কৃষিকাজের পাশাপাশি মামাকেও ঘরের সমস্ত কাজ করতে হয়, তাতে বিন্দুমাত্র লজ্জা পায় না। আমি জানি না সে কখন জ্ঞান অর্জন করবে। বাবা, একদম চিন্তা করো না, একদিন আমি অনেক টাকা রোজগার করব, রাজা হব এবং তোমার সব স্বপ্ন পূরণ করব। আজ পর্যন্ত কেউ শুধু কথা বলে রাজা হয়নি, আর কেউ হবেও না। রাজা হতে এবং প্রচুর টাকা উপার্জন করতে হলে কঠোর পরিশ্রম করতে হয়, দিন রাত পরিশ্রম করতে হয়, তবেই স্বপ্ন পূরণ হয়। এবং তুমি ঘুমোনোর ফুরসত পাও না ছেলে। তোমার মা আমাদের ছেড়ে এই পৃথিবী থেকে চলে গেলেন, ধরো আমিও চলে গেলাম, তাহলে তোমার কি হবে? এটা ভাবতেই আমার ভয় লাগে বাবা। তুমি আবার শুরু করেছো, এখন আমাকে আরো কিছুক্ষণ ঘুমোতে দাও না। হায় ঈশ্বর, এই ছেলেটির কি যে হবে তা নিয়ে আমি সব সময় চিন্তিত থাকি। সর্বোপরি আমি চলে যাওয়ার পর এই অলস লোকটি কি করবে? এখন আমাকে কিছু করতেই হবে।
হরির পরিবার ছিল এরকমই। তার স্ত্রী মারা যাওয়ার পর কেবল তিনি এবং তার ছেলে রাজু বাড়িতে থাকতেন। রাজু খুব অলস ছিল। সে তার বৃদ্ধ বাবাকে কখনো কোনো কাজে সাহায্য করত না। সে সারা দিন ঘুমিয়ে থাকত, যার কারণে হরি খুব বিরক্ত হতেন। তারপর হরি একদিন বিরক্ত হয়ে গ্রামের সাধু মহারাজের কুঁড়ে ঘরে চলে যান।
সাধু মহারাজ, আমার সমস্যাটা শুনুন।
কি হয়েছে হরিয়া বাবা? কোন সমস্যার কথা তোমাকে বলবো? দয়া করে তোমার সমস্যাটা আগে বলো।
সাধু মহারাজ, আমার ছেলে রাজু খুব অলস। সে সারাদিন ঘরে ঘুমোয় এবং আমার কাজে আমাকে মোটেও সাহায্য করে না। সাধু মহারাজ, আমি আমার ছেলের উপর খুবই বিরক্ত।
তোমার ছেলে কি এতই অলস যে সারাদিন ঘুমায় এবং কাজ করে না?
সাধু মহারাজ, আজ সকালে আমি তাকে গম পিষে নিতে বলেছিলাম, কিন্তু সে শান্তিতে ঘুমোচ্ছে এবং আমাকেই খামারের সমস্ত কাজ দেখাশোনা করতে হবে। আমি জানি না আমি চলে যাওয়ার পর তার কি হবে। আমি এটা নিয়ে খুবই চিন্তিত। সর্বোপরি সে আমার ছেলে, আমি প্রতি মুহূর্ত তাকে নিয়ে চিন্তিত। সাধু মহারাজ।
তুমি একেবারে ঠিক বলেছ।
একজন বাবা সবসময় তার ছেলের জন্য চিন্তিত থাকেন। চিন্তা করো না, আমার কাছে একটা সমাধান আছে। যদি তুমি চেষ্টা করো, দেখবে তোমার ছেলের অবশ্যই জ্ঞান ফিরে পাবে।
সাধু মহারাজ, সেই সমাধান কি?
সমাধান হলো, তোমার ছেলেকে সংশোধন করার জন্য তোমাকে এমন একটি নাটক করতে হবে যেখানে তোমাকে অসুস্থতার ভান করতে হবে। তোমার কষ্ট দেখে তোমার ছেলে অবশ্যই জ্ঞান ফিরে পাবে।
ঠিক আছে সাধু মহারাজ, এখন থেকে আমি অসুস্থতার ভান করব।
এই কথা বলার পর হরি তৎক্ষণাৎ তার বাড়ির দিকে রওনা হলেন এবং সাধু মহারাজের পরামর্শ অনুযায়ী তিনি অসুস্থতার অভিনয় করতে লাগলেন।
ও ভগবান, আমার পিঠে খুব ব্যথা করছে। আজ সকাল থেকে আমার সাথে কি হচ্ছে আমি কিছু জানি না। আমার বাঁ পায়েও এত ব্যথা কেন? আরে বাবা, কি হয়েছে? তুমি এত জোরে চিৎকার করছো কেন? আরে রাজু, এখন আমি তোমাকে কি বলবো, তোমাকে কি বলবো বুঝতে পারছি না। আজ সকাল থেকে আমার হাত পা খুব ব্যথা করছে। বাবা, আমি বেজ্জিকে ডেকে আনবো? আরে না বাবা, বেজ্জিকে ডেকে লাভ নেই, ঘরে এক পয়সাও নেই। তাহলে বেজ্জিকে আমি দেব কি? আমি ঠিক থাকবো। বৃদ্ধ বয়সে অতিরিক্ত কাজের চাপে আমার এই অবস্থা। চিন্তা করো না, আমার কারণেই এসব হয়েছে। আজ আমার বাবার স্বাস্থ্যের অবনতির পিছনে আমিই একমাত্র কারণ। এই বয়সে আমি তাকে কাজে সাহায্য করি না, আমি সারাদিন ঘুমাই, তাই আমার বাবার স্বাস্থ্যের খুব অবনতি হয়েছে। আমার মা আমাকে এই পৃথিবীতে একা রেখে গেছেন। আমার শুধু বাবা আছে। যদি তার কিছু হয়ে যায় তাহলে এই পৃথিবীতে আমার আর কে থাকবে? বাবা, আজ থেকে তোমার আর কোনো কাজ করতে হবে না। আজ থেকে আমি সব কাজ করব বাবা। আর এখন আমি মাঠের দিকে যাচ্ছি।
বাবার অবস্থা দেখে রাজু খুব দুঃখিত হলো। নিজের উপর তার খুব লজ্জা হচ্ছিল। তারপর রাজু তার জমিতে গেল এবং সেখানে গিয়ে মাটি খুঁড়তে শুরু করলো।
আমি সকাল থেকে এই ক্ষেতকে খনন করছি, কিন্তু আজ আমাকে এই ক্ষেতটি সম্পূর্ণ খনন করতেই হবে।
বাবার অবস্থা দেখে রাজু একজন দায়িত্বশীল ছেলে হয়ে ওঠে এবং কৃষিকাজ সহ ঘরের সমস্ত কাজ সামলাতে শুরু করে। এর পরের দিন সকালে,
বাবা, তুমি বিশ্রাম নাও, আমি বন থেকে কাঠ কেটে ফিরে আসব, তারপর আমি রান্না করব। আরে বাবা, আমি যাব এবং আবার আসব। না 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 না, তুমি বিশ্রাম নাও, আমি যাচ্ছি।
এই বলে রাজু কাঠ কাটতে জঙ্গলের দিকে চলে যায়।
অনেক কাঠ আছে। হ্যাঁ, এখন আমি এই কাঠটি এক্ষুনি বাড়িতে নিয়ে যাচ্ছি। আমার বাবার শরীর খারাপ, বেদজির কাছে তার চিকিৎসা করানোর মতো যথেষ্ট টাকা আমার কাছে নেই। এইসব আমার কারণেই হয়েছে। আমি যদি আমার বাবার কাজে সাহায্য করতাম এবং তাকে কাজ করতে না দিতাম, তাহলে আজ বাবা ভালো থাকতেন। এই পরিস্থিতিতে শুধুমাত্র গ্রামের সাধু মহারাজজি আমাকে সাহায্য করতে পারেন। আমি তার কাছে যাই।
রাজু সাধু মহারাজের কুড়ে ঘরে পৌঁছালো।
সাধু মহারাজ, ও সাধু মহারাজ, দয়া করে আমার সাথে আমার বাড়িতে আসুন।
আরে রাজু, কি হয়েছে? কি ব্যাপার? তোমায় খুব চিন্তিত দেখাচ্ছে।
সাধু মহারাজ, এখন তোমাকে কি বলবো, গতকাল সকাল থেকে আমার বাবার শরীর খুব খারাপ এবং বেদকে ডাকার মতো টাকা আমার কাছে নেই। দয়া করে কিছু একটা করুন।
মনে হচ্ছে এখন তার জ্ঞান ফিরে এসেছে। ঠিক আছে ছেলে, আমি তোমার সাথে তোমার বাড়িতে যাব।
রাজুর বারবার অনুরোধে সাধু মহারাজ রাজুর বাড়ির দিকে যান এবং সেইখানে পৌঁছানোর পর,
আরে সাধু মহারাজ, তুমি আজ আমাদের বাড়িতে কিভাবে এলে?
তোমার ছেলে আমাকে জোর করে এখানে এনেছে। সে বলছিল যে আমার বাবার শরীর খুব খারাপ।
বাবা, দয়া করে বসুন, আপনার শরীর খুব খারাপ।
এখন আমার মনে হচ্ছে হরিয়া বাবা, তোমার ছেলের জ্ঞান ফিরে এসেছে।
আমার জ্ঞান ফিরে এসেছে সাধু মহারাজ? এসব তুমি কি বলছো?
আরে রাজু, তোমার বাবা আমার কাছে এসে বলেছিলেন।
সাধু মহারাজ রাজুকে সবটা বললেন।
সাধু মহারাজ, আমার সমস্যাটা শুনুন।
কি হয়েছে হরিয়া বাবা? কোন সমস্যার কথা তোমাকে বলবো? দয়া করে তোমার সমস্যাটা আগে বলো।
সাধু মহারাজ, আমার ছেলে রাজু খুব অলস। সে সারাদিন ঘরে ঘুমোয় এবং আমার কাজে আমাকে মোটেও সাহায্য করে না। সাধু মহারাজ, আমি আমার ছেলের উপর খুবই বিরক্ত। তাহলে এর মানে বাবা, তুমি আমাকে শিক্ষা দেওয়ার ভান করছিলে? তুমি অসুস্থ নও? হ্যাঁ বাবা, আমি অসুস্থ নই, আমি সম্পূর্ণ সুস্থ। কিন্তু তোমাকে একটা শিক্ষা দেওয়ার জন্য আমাকে এই নাটকটা করতে হয়েছে।
রাজু, এটা একটা নাটক ছিল, কিন্তু বাস্তবে যদি এমন পরিস্থিতি তৈরি হয়, অতিরিক্ত কাজের কারণে যদি তোমার বৃদ্ধ বাবার স্বাস্থ্যের অবনতি হয়, তাহলে তুমি কি করবে? তোমার ঘরের সব কাজ আর কৃষিকাজ নিজেই করা উচিত। এখন তোমার বাবা বৃদ্ধ হয়ে গেছেন।
সাধু মহারাজ, আমার বন্ধ চোখ খুলে দেওয়ার জন্য ধন্যবাদ। আমি প্রতিজ্ঞা করছি যে আজ থেকে আমি আমার বাবাকে আর কোনো কাজ করতে দেব না। আমি নিজেই সব কাজ করব এবং খুব কঠোর পরিশ্রম করব।
বেশ, তুমি খুব ভালো ছেলে। একজন মানুষের সর্বদা তার কর্মের উপর বিশ্বাস রাখা উচিত।
শুধু বলে কিছু অর্জন করা যায় না, এর জন্য আমাদের কঠোর পরিশ্রম করতে হবে।
তুমি ঠিক বলেছ সাধু মহারাজ। আমার ছেলের বন্ধ চোখ খুলে দেওয়ার জন্য সাধু মহারাজকে অনেক ধন্যবাদ।
এইভাবে রাজুর বন্ধ চোখ খুলে যায়, তার মনে জ্ঞানের আলো ফিরে আসে। এরপর থেকে প্রতিদিন রাজু কৃষিকাজে মন দেয়। ঘরের সমস্ত কাজ সে করে। সে মাঠে গরু চড়াতে যায়। এইসব দেখে রাজুর বাবা ভীষণ খুশি হতেন।